কি ব্যাপার ভাই, আমি স্টেজে ওঠার পরে সাউন্ড এমন হয়ে গেল কেন? তলে তলে কিছু আছে নাকি? কারণ আপনার সেট আপমেন্ট তো সব আনছেন, নাকি অপারেটর পুরানো?
এক মোবারক
আপনার তো সেট আপ সব আছে দেখতেছি আমি।
দেখছি।
মাইক ঠিক করবেন মাগরিবের সময়, মাইকে যদি একদম কাছে গিয়া গুতায়া গুতায়া বলা লাগে তাহলে মাইকের কোনো দরকার আছে আপনারা বলেন? মাইক কেন দেয়? মাইক দেয় যে যিনি বলছেন কথা তিনি স্মুথলি ধীরে ধীরে কথা বলবেন, মাইকই আওয়াজকে বড় করে দিবে, তাই না? নইলে তো কমিটি মাইক অর্ডার না করে হুজুরকে বলতো, হুজুর আপনি চিল্লাই চিল্লাই বলেন যাতে পিছনে মানুষ শোনে। আপনার মাইকের একদম গোড়ায় গিয়ে যদি ধাক্কায় ধাক্কায় বলা লাগে, এটা যিনি ইসলামী সঙ্গীত গান তিনি পারবেন, তিনি 5-10 মিনিট 15 মিনিট গান গাইবেন, কাছে গিয়ে বলতে পারবেন। আমি তো 2 ঘন্টা 1.5 ঘন্টা কাছে গিয়ে বলতে পারবো না। মাইক্রোফোন লাগাবেন আপনার সেটআপমেন্ট অনুযায়ী 3400 3200 লাগাইছেন কি এগুলা ভাই? বলে দিছে না ফোনে সবকিছু, তাহলে উল্টা পাল্টা কেন করেন আপনারা? আর ইউটিউবার ভাইয়া এটাকে থাম্বনেল বানাইয়া এগুলো দিয়ে দিয়েন না, আপনারাও যে কারবার করেন। এবার মাইক নিয়ে খেপে গেলেন এম হাসিবুর রহমান। কি যে বিপদে আছি আমরা, বুঝছেন? আস্তে আস্তে হাঁটলে মানুষ মনে করে হুজুর।